থাকবো এখানে, শেষ। আমার এক কথা, আমি এখানে থাকবো। আমাকে সব জায়গা থেকে আমার ইয়ে করা আছে, অনুমতি দেওয়া হয়েছে। আমি আমার ইজ্জত, ওইটা আমার ইজ্জত ফিরে দিবেন, না হলে আমি এখানে থাকবো, শেষ। আমার এক কথা।
ও বিয়ে করতে না চাইলে আপনার পদক্ষেপ কি?
আমার পদক্ষেপ সমস্যা কি, আমি ওনার বাড়িতে থাকবো, আমাকে বিয়ে করতে হবে, কারণ ও নিজে বিয়ে করতে চায়, কিন্তু ওর বাবা দিতেছে না। ওর বাবা মানে ওরা ইয়া করতেছে, ভয় দেখাইতেছে। পুরো গ্রামের লোকেরা প্লাস্টিক জানে, ওদের গ্রামের লোকেরাই ওদের সাক্ষী দিতেছে। ওর বাপ যে অমানুষ, মানে যে শুনে ওদের বাবা 10-15 বছর আগে নাকি ওর বাবা এরকম একটা কাজ করছে, এখন আবার ছেলের দিয়ে সব কাজ করাইতেছে। ওনার ছেলেরা সাক্ষী দেয়, আমার বাবা সেম একটা কাজ করছে, এখন আমাদেরকে দিয়ে এইসব কাজ করাইতেছে।
ওনার ছেলে কয়জন?
ওনার ছেলে 4 জন,
কয়জন সাক্ষী দিছে এই সাক্ষী?
অলরেডি 2 জন দিয়ে দিছে।
আচ্ছা, আর যে আপনি একটা অভিযোগ করেছেন যে টাকা খাওয়াইছেন, এই অভিযোগের সত্যতা কি?
সত্য তো আমার কাছে রেকর্ডিং আছে, এবং কি যারা টাকাগুলো দিছে হেতারও আছে, এবং কি যে লোক যেটা টাকা দিছে হেতারও আমার কাছে আছে।
হুম। যারা টাকা নিয়েছে ওরা জবানবন্দি দিয়েছে যে আমাদেরকে টাকা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই রেকর্ড আছে আপনার কাছে না?
হ্যাঁ, অবশ্যই আমার কাছে সব প্রমাণ আছে।
সর্বশেষ তাদের সাথে কি কথা হয়েছে, ছেলের বাবা মা অথবা ভাই গার্ডিয়ান যারা আছে?
ছেলের বাবা ডাইরেক্টলি আমাকে বলতেছে, ওনারা আমার সাথে কোনো কথা বলে না, আমি আসলে ওনারা বাড়ি থেকে চলে যায়, বলে কি সময় দেয়, মানে আমাকে সময় দেয়, আজকে না কালকে তোমাকে সমাধান দিব।
মানে ছেলেরা যে বিয়ে করলে কি করবে?
হ্যাঁ, আজকে না কালকে ওনারা সমাধান দিবে বলতেছে।
কিন্তু আমরা
কিন্তু
ছেলের বাবার সাথে যোগাযোগ করেছি, তিনি এটাকে মিথ্যা বলে মন্তব্য করেছেন।
উনি 3 বছর আগে যখন ওনার কাছে আসছি, উনি আমাকে জানেন, মানে আমি ওনার কান্না করতে করতে ওনার পায়ে পর্যন্ত ধরছি, উনি আমাকে লাথি মেরে পারে না বের করে দেয়। ওনার স্ত্রী, ওনার মানে বোনের মেয়েরা ছিল, ওনার ছোট ছেলেরা ছিল, ওদের সামনে আমার পায়ে লাথি মেরে বের করে দেয় উনি আমাকে। তারপর আমি কিছু বলি নাই। ওনার ছেলে আবার আমার পায়ে ধরে 2 বছর টাইম নিছে। ওদের ছিল না, ওর ফ্রেন্ড ছিল না, রুবেল ছিল না, নাজমুল ছিল না, ইয়া ছিল না, শুভ ছিল না হসপিটালে। ওদের মানে শুভর হসপিটালে নিয়ে এসে আমাকে ডাকিয়ে নিয়ে এসে মানে কি টাইম নিচ্ছে 2 বছরে আমার পায়ে ধরে।
রুবেলের বাড়ি কি এখানে?
হ্যাঁ, ওরা পলায় চলে গেছে, এখন সবগুলো পলায় চলে গেছে। ওরা কেউ বলে সাক্ষী দিবে না, ডাইরেক্ট বলতেছে কয় যে বন্ধুর জন্য মানে আমরা সবাই খারাপ হবো, তাহলে এই বন্ধুর কাছে আমরা কেন যাবো, এই বন্ধু সাক্ষী কেন দেবো, এরকম বন্ধুর আমরা দরকার নাই, ডাইরেক্টলি বলতেছে। ওরা নাকি এরকম বন্ধুর সাথে চলাফেরা করবে না, ওরা সবাই চলে যেতেছে, মানে যার জন্য চলে যেতেছে। থানায়ও বলে দিচ্ছে এইভাবে। তো স্যার আপনাদের যা মানে সিদ্ধান্ত আছে তারা আপনারা নেন, আপনার গ্রামের লোক দিয়ে ওদেরকে যা দরকার আছে তা করান।
আচ্ছা, মেম্বার কেটা খোকন না?